আইরে, শেখ হাসিনার বুদ্ধির কাছে অথবা শেখ হাসিনার যারা ফলোয়ার্স আছেন তাদের কাছে বর্তমান সরকার বলি আমরা, উপদেষ্টারা বলি বা এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি বলি, তাদের একটা বড় খায়েশ ছিল, শখ ছিল।
এই সরকারের বিরুদ্ধে একমাত্র শেখ হাসিনাই লড়াই করে যাচ্ছে। আমরা কিন্তু তার উপর আস্থা রাখতেই পারি যে তিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন, যেটা অনেকবার প্রমাণ হয়েছে। তবে এই বয়সে এসেও যদি তিনি এটা করতে পারে, তার ইতিহাসটা নতুন করে লেখা হবে অনন্য উচ্চতায়, এবং তিনি সত্যিকার অর্থে এবার নোবেল পাওয়ার যোগ্যতা রাখবে যদি এই সরকারকে তিনি পরিবর্তন করতে পারে এবং ক্ষমতা যদি নিজের হাতে নিতে পারে। সত্যিকার অর্থেই তিনি এবার 100% নোবেল পেয়ে যাবে।
এবার নোবেল শান্তি পুরস্কারের জন্য নাম প্রস্তাব এলো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পিনাকি ভট্টাচার্য একজন বিতর্কিত ইউটিউবার। তার যারা সমালোচক তারা বলেন তিনি অনেক ধান্দাবাজ, বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা নিয়ে বিতর্কিত ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়া থেকে টাকা পয়সা অর্জন করাটাই হচ্ছে তার মূল কাজ। এখানে রাজনৈতিক পরিচয় বা যে পরিচয় এখানে আসছেন, রিফিউজি স্ট্যাটাসে যদি থেকে থাকেন তাহলে তিনি এখানে থেকে অন্য একটি দেশে, তার মানে বাংলাদেশে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করছেন বিভিন্ন ভুয়া তথ্য ভিডিও বানিয়ে, এবং এর জন্য তারা তার যে থাকার অনুমতি বাতিলের আবেদন করেছেন।
শব্দে বাংলাদেশে একটা বড় উথাল পাতাল ঘটনা ঘটে গেছে। সেনাবাহিনীর 5 সেনাকর্তাকে কার্যত গৃহবন্দী করে রাখা হয়েছে।
এখানে বলা হচ্ছে যে জুলাই মাসে ছাত্র বিদ্রোহের সময় 5 সেনা কর্মকর্তার নেতিবাচক ভূমিকা ছিল, এই কারণে তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছে। বলা হচ্ছে যে মুহূর্তে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশে নেই, ঠিক সেই মুহূর্তে এই ঘটনাটি ঘটলো।
আনন্দ সংবাদ, আজ সকালেই ভোরবেলা কাণ্ড ঘটে গিয়েছে। কে খুশি হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু আমি অত্যন্ত খুশি। শেখ হাসিনাকে এইভাবে অপমানিত হতে হবে না, এতে আমি অত্যন্ত খুশি।
ভারত যেমন তার কূটনীতি দিয়ে বাংলাদেশকে কাত করেছে, তেমনি চীনকে চিত করেছে সামুদ্রিক কৌশলে। আর সামুদ্রিক কৌশলে শুধুমাত্র ভারত একা নয়, সামুদ্রিক অঞ্চলে দেখা যাচ্ছে ভারত সহ আমেরিকা এবং আরো 7টি দেশ কাঁধে কাঁধ মিলিয়ে তাদের যুদ্ধাভ্যাস চালিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
একজন বিতর্কিত ইউটিউবার, তিনি অনেক বিষয় নিয়ে কথা বলেন, তার যেরকম ভক্ত রয়েছে তেমনি তার সমালোচকও রয়েছে মাঠে। এই পিনাকি ভট্টাচার্য একসময় ওষুধ কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু পরবর্তীতে শেখ হাসিনার আমলে দেশ থেকে পালিয়ে এসে আশ্রয় নেন ফ্রান্সে। তবে তার ভিডিও আমি খুব একটা দেখি এমন না, তবে একটা দুটো ভিডিও আমি দেখি নাই তাও না। তবে একটা ভিডিও আমি দেখছিলাম যেটা প্রমাণ করে যে তিনি মিথ্যাচার করেন, মিথ্যা বলেন। যেমন তিনি একটা ভিডিও বানাইছিলেন যে সেটা হলো কলকাতায় ইলিশ রপ্তানি যখন হয় তখন তিনি ভিডিও বানান যে মিথ্যাচার দিয়ে যে সব ইলিশ দিয়ে দিচ্ছে ভারতে পাঠায় সরকার, আমরা বিদেশে যারা প্রবাসী আছে তারা ইলিশ খেতে পারি না, ইলিশ পাই না। এবং এই কথা বলে পিছনের ব্যাকগ্রাউন্ডে করুণ মিউজিক দিয়ে রীতিমতো মানুষের ইমোশনকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে। কিন্তু এটা ছিল একটা ডাহা মিথ্যা কথা। আপনাদের অনেকেরই তো আত্মীয় স্বজন বিদেশ থাকেন, তাদের জিজ্ঞেস করেন যে বিদেশে ইলিশ মাছ পাওয়া যায় কিনা। শুধু বাঙালি দোকানে না, আমি একটা দোকানে কিনি লন্ডনে, ওই দোকান হচ্ছে শ্রীলঙ্কান দোকান, সেখানেও ইলিশ মাছ পাওয়া যায়। আর তিনি বলতেছেন যে ফ্রান্সে ইলিশ মাছ পাওয়া যায় না, বিদেশে পাওয়া যায় না। এবং তিনি যে শহরে থাকেন প্যারিস, ওই প্যারিস শহরে কোন দোকানে ইলিশ মাছ পাওয়া যায় সেটাও আমি বলে দিতে পারব। তো এইসব মিথ্যাচার দিয়ে তিনি মানুষের ইমোশনকে নেড়ে, মানে তার লাভ কি হয় অনেক টাকা কামান, কিন্তু এটা কি ঠিক কিনা এটা মানে তিনি নিজেও জানেন, কিন্তু তার অবস্থান থেকে এই মিথ্যার আশ্রয় নিয়ে কথা বলাটা ঠিক নয়। এখন যেটাতে সমস্যায় পড়েছেন শোনা যাচ্ছে যে তিনি তো তাকে ফ্রান্স সরকার থাকার অনুমতি দিয়েছে, কিন্তু ইতিমধ্যে ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে একটা আবেদন দেওয়া হয়েছে ফ্রান্স সরকারের কাছে, বলা হয়েছে যে এই পিনাকি ভট্টাচার্য তিনি এখানে রাজনৈতিক পরিচয় বা যে পরিচয় এখানে আসছেন, রিফিউজি স্ট্যাটাসে যদি থেকে থাকেন তাহলে তিনি এখানে থেকে অন্য একটি দেশে, তার মানে বাংলাদেশে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করছেন বিভিন্ন ভুয়া তথ্য ভিডিও বানিয়ে, এবং এর জন্য তারা তার যে থাকার অনুমতি বাতিলের আবেদন করেছেন ফ্রান্স সরকারের কাছে। শোনা যাচ্ছে ফ্রান্স সরকারের কাছে এই আবেদন পাঠানোর পর এখন রীতিমতো ভয়ে আছেন পিনাকি বাবু, কারণ এই আবেদনের পর নিশ্চয়ই ফ্রান্স সরকার এটা তদন্ত করবে এবং এটাতে সত্যতা পাওয়া গেলে তিনি হয়তো ফ্রান্স থেকে বহিষ্কৃত হতে পারেন। এখন শোনা যাচ্ছে যে পিনাকি বাবু এই আবেদনের প্রেক্ষিতে তিনি খুব সতর্ক হয়ে যান এবং ভয়ে আছেন এবং তড়িঘড়ি করে তিনি সম্প্রতি তার ফেসবুক অ্যাকাউন্টকে ডিসেবল করে দেন নিজেই, এবং প্রচার চালান যে তার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। কিন্তু কেউ কেউ বলছেন তার সমালোচকরা যে তিনি নিজেই এটাকে ডিসেবল করে রেখেছেন এবং এটা প্রচার দিচ্ছেন, এবং আরেকটা ফেসবুক নতুন আইডি খুলছেন তিনি এবং সেটা সতর্কভাবে পরিচালনা করছেন যাতে ওই ফেসবুক আইডি থেকে কোনো তথ্য না আসে যেটাতে তিনি বিপদে পড়তে পারেন। কারণ আগের যে তার ফেসবুক পেজ ছিল সেটাতে অনেক ভিডিও ছিল বা বিভিন্ন তথ্য উপাত্ত ছিল যেটি তার ফ্রান্সে থাকার জন্য হুমকি হতে পারে। এখন অনেকেই মনে করছেন যে ফ্রান্স সরকার পিনাকির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এবং তারা যদি সত্যতা খুঁজে পায় যে তিনি ফ্রান্সে বসে অন্য দেশগুলোতে বা ফ্রান্সের মধ্যে কোনো অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছেন, তাহলে তাকে যে থাকার পারমিশন দেওয়া হয়েছিল সেটা বাতিল হতে পারে এবং তিনি কিক আউট হতে পারেন। তবে এই প্রক্রিয়া এখনো চলছে বলে শোনা যাচ্ছে এবং তার এখানে থাকা না থাকাটা এখন অনেকটা হুমকির মধ্যে আছে এবং ভয়ে আছেন পিনাকি ভট্টাচার্য। যাই হোক, আমরা হয়তো কিছুদিন পরে জানতে পারবো যে তিনি থাকতে পারলেন নাকি আউট হয়ে গেলেন ফ্রান্স থেকে, এবং ফ্রান্স থেকে আউট হলে কোথায় যাবেন, কিভাবে থাকবেন, বাংলাদেশেও তার ফেরালে সেখানেও।
রে, শেখ হাসিনার বুদ্ধির কাছে অথবা শেখ হাসিনার যারা ফলোয়ার্স আছেন তাদের কাছে বর্তমান সরকার বলি আমরা, উপদেষ্টারা বলি বা এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি বলি, তাদের একটা বড় খয়েশ ছিল, শখ ছিল যে এবারের পহেলা বৈশাখ বা নববর্ষকে দুইটা থিমে তারা তিনটা থিমে ভাগ করছিল। একটা হচ্ছে স্বৈরাচারের প্রতিকৃতি, শেখ হাসিনার একটা ছবি আপনারা দেখছেন, বিশাল এক ছবি। এই ছবিটার মূল থিম ছিল ডাইনি আকৃতির, ইয়া বড় বড় দাঁত, তারপর হচ্ছে এলিয়েনের মতন কান, নাক এরকম বড়, মানে টোটাল একজন ডাইনিকে দেখতে যেমন লাগে ওরকম ভাবেই তার চেহারাকে ফুটিয়ে আনা হয়েছিল। কেন? জনগণকে ফেসিবাদ বা স্বৈরাচার দেখতে কেমন হয় সেইটাকে সামনে নিয়ে আসার জন্য। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে নববর্ষের আনন্দ শোভাযাত্রার জন্য দুটি মোটিফে, মানে যেই জিনিসগুলো বানায় রাখা হয়েছিল বাঁশের খাঁচা খোঁচা দিয়া, সেগুলোকে হঠাৎ করেই গতকালকে কে বা কাহারা আগুন দিয়া জ্বালাই দিয়া পুড়িয়ে দিছে। সাথে সাথে বিষয়টা নিয়ে ইনভেস্টিগেশন, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, এরপরই বের হয়ে এসেছে চাঞ্চল্যকর এক দৃশ্য। ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে, পুলিশ বলছে যে মুখে কালো মাস্ক পরা একজন ব্যক্তি, এই যে দুইটা প্রতিকৃতি বানানোর জন্য একটাই মানে দুইটা পার্ট ছিল, সেখানে আগুন দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন বলছেন, ওই ব্যক্তি কালো টি শার্ট, বাদামি প্যান্ট এবং কালো স্যান্ডেল পরেছিলেন। তার চুল পেছনে ঝুঁটি বাঁধা ছিল। চারুকলার মাঝখানের গেট টপকে ভোর 4টা 44 মিনিটে ভেতরে ঢুকেন। একই পথে তিনি 4টা 46 মিনিটে পালিয়ে যান, মানে 2 মিনিটের মিশনে তিনি অংশগ্রহণ করেছিলেন। কে এই ব্যক্তি? না, তার পরিচয় এখনো শনাক্ত করা যায়নি। সিসিটিভি ফুটেজে এসব তথ্য পাওয়া গেছে বলে পুলিশকে জানানো হয়েছে। প্রথমে তরল দাহ্য পদার্থ পেট্রোল অথবা কেরোসিন সামহাও কোনো কিছু দিয়ে তিনি এটাকে ভিজিয়েছেন, তারপর পর্দার আড়ালে চলে গেছেন। তারপর ফুটেজে সেখানে অগ্নিশিখা দেখা গেছে, দূর থেকে সম্ভবত ম্যাচের কাঠি তিনি নিক্ষেপ করেছেন। ওই ব্যক্তি যে গেট দিয়ে ঢুকেছে সেই গেট দিয়েই বেরিয়ে ছবির হাটের দিকে তিনি চলে গেছে। পুলিশ তখন কি করছিল? তো বলা হচ্ছে যে ওই ব্যক্তি পালিয়ে যাওয়ার পর পুলিশকে পানি দিয়ে আগুন নেভাতে দেখা গেছে। তবে তদন্ত কমিটি সব সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আপনারা জানাবে। ফেসিবাদের মুখাকৃতিকে টার্গেট করে আগুন লাগানো হয়েছে। ওই আকৃতি পুরোটাই পুড়ে গেছে, একসঙ্গে পায়রার অবয়বটাও পুড়ে গেছে। তো এটার নির্মাণ কাজ একদম শেষ পর্যায়ে ছিল। আজকে আমরা যখন কথা বলছি এটা একদম শেষ হয়ে যেত। তো বলা হচ্ছে যে এটা ষড়যন্ত্র, ইচ্ছে করেই আগুন লাগিয়েছে। প্রশাসনের লোকজনও এর পিছনে জড়িত কিনা খুঁজে বের করতে চাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা, কারণ রাতে এই জিনিসগুলোকে পাহারা দেওয়ার জন্য সেখানে আপনার পুলিশের লোকজনও উপস্থিত ছিল। তো এখন আজকে যে সময়টা আছে এই সময়ের মধ্যে কি নতুন আরেকটা মানে এই জিনিসটা বানানো যাবে? সম্ভবত যাবে না। তবে আমার ধারণা সরকার বানাবে, সরকার না মানে এই চারুকলা বিভাগ বা আসিফ নাহিদরা বা যারা আছেন তারা সর্বোচ্চ এফোর্ট থাকবে, একের জায়গায় 10 জন শিল্পী লাগাই দিবে, বলবে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল বা যত দ্রুত সময়ের মধ্যে এটা বের করো, আবার বানাও। তো বলা হচ্ছে যে যেই লোক এই কাজ করেছেন 100% তিনি আওয়ামী লীগের অনুসারী অথবা শেখ হাসিনার ফ্যান ফলোয়ার। এটা যখন ভাইরাল হয়েছে এই ছবি, নিশ্চয়ই শেখ হাসিনার একটা নির্দেশ ছিল যেটাকে জ্বালাই দিতে হবে। কেউ কেউ বলছেন, কেউ কেউ বলছেন যে না, অনেকে ইচ্ছাকৃতভাবে ভালোবেসে প্রিয় নেত্রীর চেহারা এরকম হবে এটা তারা মানতে পারে নাই, তারাই আগুন লাগাই দিছে। তো দেখা যাক মূল ব্যক্তি কখন গ্রেপ্তার হয়, তখন হয়তো অনেক কিছু বের হয়ে আসবে। ভালো থাকো।
ভারত যেমন তার কূটনীতি দিয়ে বাংলাদেশকে কাত করেছে, তেমনি চীনকে চিত করেছে সামুদ্রিক কৌশলে। আর সামুদ্রিক কৌশলে শুধুমাত্র ভারত একা নয়, সামুদ্রিক অঞ্চলে দেখা যাচ্ছে ভারত সহ আমেরিকা এবং আরো 7টি দেশ কাঁধে কাঁধ মিলিয়ে তাদের যুদ্ধাভ্যাস চালিয়ে যাচ্ছে। আর সেখান থেকেই প্রশ্ন উঠছে যে যে কোনো দিন কিন্তু চীনের জ্বালানি এবং ব্যবসায়িক সরবরাহ বন্ধ হয়ে যেতে পারে। ইউনূস সাহেব চীন গিয়ে চিকেন নেকের গল্প বলেছিলেন, কিন্তু চীন জানে ওটা আসলে আর চিকেন নেক নেই, ওটা ভারতের টাইগার নেক। কারণ ঠিক তার নিচে আছে বাংলাদেশের চিকেন নেক। চীন যদি তাইওয়ানকে বলে তাদের দেশের অঙ্গ, আর সেই মতকে মান্যতা দিয়ে এসেছেন মোহাম্মদ ইউনূস, তাহলে ভারতও বলতে পারে বাংলাদেশ পাকিস্তান ভারতের অঙ্গ। ইউনূস সাহেব চীনের তাইওয়ানের প্রতি আগ্রাসনকে যদি যুক্তিযুক্ত বলেন, তবে তো ভারতের কাছে বাংলাদেশ পাকিস্তানও নিজের দেশের অঙ্গ, তাই নয় কি? তবে ইউনূস সাহেবের চিকেন নেকের গল্প হজম হয়নি চীনের, কারণ চীন ভালো করে জানে বেল পাকলে কাকের কি। এখন চীনের ঘুম ছুটেছে ভারতের সামুদ্রিক কৌশলের কারণে। এবার সেই ঘটনাটিতে আসি। ভারতের মূল ভূখণ্ড থেকে কিছু দূরে বেশ কিছু দ্বীপ, আর তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে ভারতের নৌবাহিনী, আর সেখানে ভারত ক্রমাগত বাড়িয়ে চলেছে সামরিক উপস্থিতি। আর এই কারণেই চীনের ঘুম উধাও। ভাবছেন কেন? কারণ এই সামুদ্রিক উপকূলেই চীনের প্রাণ ভোমরা। এই দ্বীপগুলি আসলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, যা ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল বলে উল্লেখিত, যা বঙ্গোপসাগরের পূর্ব দিকে অবস্থিত এবং ছোট বড় 572টি দ্বীপ নিয়ে গঠিত, যা ভারতের মূল ভূখণ্ড থেকে প্রায় 1200 কিলোমিটার দূরে এবং মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ডের কাছাকাছি অবস্থিত, যা কৌশলগতভাবে ভীষণ গুরুত্বপূর্ণ করে তুলেছে। বলা হয়ে থাকে চীনের প্রধান দুর্বলতা হল মালাক্কা প্রণালী, যা একটি সরু এবং গুরুত্বপূর্ণ জলপথ।
যার মাধ্যমে চীনের 70% তেল এবং পণ্য আমদানি করা হয়। সাংহাই থেকে কোনো পণ্যবাহী জাহাজ আরব সাগরে আসতে চাইলে তাকে এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে দিয়েই আসতে হয়। আর এখানেই ভারতকে চীনের যত ভয়। ভারত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাধ্যমে মালাক্কা প্রণালীর উপর কৌশলগত নিয়ন্ত্রণ বজায় রেখেছে। এই দ্বীপগুলির মাধ্যমে ভারত যে কোনো অবরোধের অধিকার বজায় রেখেছে এবং এই দ্বীপগুলিতে ভারত সামরিক শক্তি বৃদ্ধি করে চলেছে। সেই সঙ্গে অত্যাধুনিক জাহাজ এবং সাবমেরিনও মোতায়েন করেছে। এই জলপথ ব্যবহার করে বিশ্বের 2/3 পণ্য রপ্তানি করা হয়, যেখানে শুধু তেল নয়, কয়লাও রপ্তানি করা হয়। তাই ভারত মহাসাগরের নিয়ন্ত্রণের জন্য চীনও ঝাঁপাচ্ছে। তারা আন্দামান নিকোবরের ঠিক উত্তরে মিয়ানমারের কোকো আইল্যান্ডে সামরিকভাবে হাজির হয়েছে। আর এর ফলে ভারতের সঙ্গে চীনের উত্তেজনা ক্রমশই বেড়ে চলেছে। তাই ভবিষ্যতের কথা মাথায় রেখে ভারত শুধু নিজস্ব নৌসেনার উপর ভরসা না করে জোর দিচ্ছে কোয়াড জোটের সঙ্গে মজবুত সম্পর্ক গড়ে তোলার, যা ভারতের কৌশলগত সুবিধাগুলিকে আরও শক্তিশালী করে তুলেছে। ভবিষ্যতে যদি ভারত চীন দ্বন্দ্ব বাঁধে, তবে ভারত এই মিত্রদের সাথে নিয়ে চীনের জ্বালানি ও বাণিজ্য বন্ধ করতে পারে, যা চীনের জন্য ভয়ঙ্কর হবে। তাই চীন তার বিকল্প হিসেবে থাইল্যান্ডের মধ্যে দিয়ে খাল প্রকল্পের প্রস্তাব দিয়েছে। কিন্তু সেই খাল যদি ভবিষ্যতে হয়, তবুও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অবস্থান ভারতকে কৌশলগত দিক দিয়ে এগিয়ে রাখবে। মালাক্কা প্রণালীতে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অবস্থান চীনকে দুঃস্বপ্নের মতো তাড়া করে বেড়াচ্ছে। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি জনতার মতামত অনুষ্ঠানে। আসলে এই অনুষ্ঠানটা একান্তই আপনাদের। আমি কিছু কিছু বিষয় প্রশ্ন উপস্থাপন করি, আপনাদের কাছ থেকে মতামত বা উত্তর চাই, সেটা নিয়ে আমি আলোচনা করি এবং সেখানে আমি চেষ্টা করি যত সম্ভব আপনাদের নামগুলো উল্লেখ করে আলোচনা করার। দেখি যখন নাকি একই ধরনের মতামত তখন কিছুটা করি, সব সম্ভব না। একটা বিষয় আপনাদেরকে বলি যে আপনারা অনেকেই এই চ্যানেলটা দেখছেন কিন্তু লাইক দিচ্ছেন না, পেজে লাইক দিচ্ছেন না। লাইক না দিলে হঠাৎ করে দেখবেন যে এই যে নিয়মিতভাবে আপনারা উত্তর দিচ্ছেন সেগুলো হঠাৎ করে দেখবেন যে একদিন ভিডিওটা আপনাদের কাছে যাবে না। ফলে ফলো বা লাইক দিয়ে যুক্ত থাকুন এবং নিয়মিতভাবে এই মতামতে অংশ নেন। আমি সর্বশেষ যে বিষয়ে আপনাদের কাছে প্রশ্ন উপস্থাপন করেছিলাম সেটা হচ্ছে, দেশে হাসিনা সরকার না থাকায় ইউনূস সরকার কি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হচ্ছে? আমি একটু আবার রিপিট করি দেখে আসি, তারপরে এটা নিয়ে আলোচনা করব।
জনতার মতামত এপিসোডে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বলা হয় শেখ হাসিনার কোনো বিকল্প নেই। ইতিমধ্যে এই সরকার ৮ মাস পার করেছে। আপনার কাছে প্রশ্ন, শেখ হাসিনা না থাকার কারণে এই সরকার কি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হচ্ছে? অবশ্যই উত্তর দেবেন। আপনার উত্তর নিয়ে আমি আসব জনতার মতামত অনুষ্ঠানে। দর্শক দেখলেন, এখানে আপনারা অভূতপূর্ব সাড়া দিয়েছেন এই প্রশ্নে। এখানে লাইক এসছে ৯,১০০, এটা একদিন ২৪ ঘন্টায়। ৭,৯০০ কমেন্টস এসছে এবং ৭৩৮ শেয়ার হয়েছে। শুধু তাই না, এখানে ভিউ হয়েছে এটার উপরে ২,৪০,০০০। তার মানে আপনারা দেখেছেন, তার মধ্যে ৭,৯০০ জন কমেন্ট করেছেন এবং ৭৩৮ জন শেয়ার হয়েছে। এই ভিডিওটা ৭৩৮টা শেয়ার হয়েছে আর লাইক হয়েছে ৯,১০০। এটা বিপুল সাড়া, বোঝাই যাচ্ছে যে আপনাদের পছন্দ হচ্ছে এই অনুষ্ঠানটা। এখন যেই প্রশ্নটা রেখেছিলাম দর্শক, সেটার উত্তরটা এসে আসলে একতরফা। দেশে হাসিনা সরকার না থাকায় ইউনূস সরকার কি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হচ্ছে? আপনারা অধিকাংশ, আমি বলবো যে 98 বা 99% বলেছেন যে না, ব্যর্থ হচ্ছে না, সফল হচ্ছে, আগের তুলনায় অনেক অনেক ভালোভাবে দেশ পরিচালিত হচ্ছে। যেমন আমি, যারা শুধু বলেছেন হ্যাঁ না উত্তর দিচ্ছেন, আমি সেটা বলতে চাই না। যারা যুক্তি দিয়েছেন যে কেন সফল, আমি তার কয়েকটা কমেন্ট করছি। যেমন আবু সাইদ বলছেন, ইউনূস সরকার সফল, এই সরকার হাসিনা সরকারের চেয়ে অনেক ভালো শাসন পরিচালনা করছে। শহর গ্রাম সবখানেই লোডশেডিং একেবারে কমে গেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তথা শাকসবজির দাম আগের তুলনায় কম। এই সরকার আরও ৫ বছর সরকার পরিচালনা করুক, এটাই চাই। আমিনুল ইসলাম হাসান বলছেন, অন্য সময়ের চেয়ে অনেক গুণ চমৎকারভাবে রাষ্ট্র পরিচালিত হচ্ছে। রফিকুল আলম বলছেন, আগের চেয়ে দেশের মানুষ তথা আমরা ভালো আছি। মোহাম্মদ নুরুজ্জামান বলছেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় বাংলাদেশ হাফ ছেড়ে বেঁচেছে। এইরকম ভয়ঙ্কর স্বৈরাচার যেন বাংলাদেশের মাটিতে আর না আসে এবং সেই লক্ষ্যেই ডক্টর ইউনূসকে এগিয়ে যেতে হবে, বাংলাদেশের মানুষ তার সাথে আছে। মাসুম শেখ বলছেন, শেখ হাসিনা না থাকায় দেশের মানুষ খুব ভালো আছে, শান্তিতে আছে, এখন আর গুম খুন এগুলো হচ্ছে না, এখন আমি গর্ব করে বলতে পারি I love Bangladesh. তারপরে যারা শুধু প্রশংসা করে গেছেন, আমি যুক্তি দেননি, আমি সেগুলি আর পড়ছি না। অসংখ্য, মানে বুঝতেই পারছেন, প্রায় 9100-র উপরে যে কমেন্টস। বলছেন যে আমি তো মনে করি সরকারের পরবর্তীতে আসবে ডক্টর ইউনূস এবং বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাকে মন্ত্রিসভায় রাখা উচিত। এই সরকার বন্দুকের ভয় দেখাতে পারে না বলে কিছুটা মলিন। এসো সবাই আলোর পথে, এই গ্রুপ থেকে বলা হচ্ছে অতীতে যে কোনো সময়ের চেয়ে এখন আমরা অনেক ভালো আছি, আগামী 5 বছর এই সরকারকে আমি ক্ষমতায় দেখতে চাই। আচ্ছা, মায়া জান্নাত বলছেন অবশ্যই ভালো আছি, 5 বছর ইউনূসকে সময় দিলে 100 গুণ ভালো থাকবো, চাঁদাবাজ থাকবে না। ফেরদৌস বলছেন ডক্টর ইউনূস স্যারের সাথে হাসিনাকে তুলনা করা ভুল, হাসিনার শাসন ছিল ফেরাউনের বোনের মতো। আরেকজন বলছেন যে হাসিনার শাসন আমল ছিল পাবলিক টয়লেটের মতো। কেন পাবলিক টয়লেট বলবো বুঝলাম না। শামসুল আলম বলছেন শেখ হাসিনা কি রাষ্ট্রপ্রধান ছিলেন? না, শেখ হাসিনা ছিলেন দুর্নীতিবাজ, ভয়ঙ্কর অপরাধী, জুলুমবাজ। ডক্টর ইউনূস সরকার শেখ হাসিনার চেয়ে হাজার গুণ ভালো আছে। আচ্ছা, মোহাম্মদ মনিবুর বলছেন মানুষের চাহিদা পূরণ হইতেছে, তাই এই সরকার মানুষের মনের কথা বলে। আব্দুর রহমান মুসা বলছেন ফেরাউনের কাছ থেকে মুক্ত হওয়া মানুষ হিসাবে আমাদের অনেক বড় সফলতা। ডক্টর ইউনূস সরকারকে তার 7.5 মাসের গুড পারফরমেন্সের কারণে অবশ্যই বাংলাদেশের প্রয়োজনে আরো 5 বছর রাখা উচিত। আবু উসমান সোহেল বলছেন আমরা সাধারণ মানুষ আর 5 বছরের জন্য ডক্টর ইউনূসকে চাই, উনি শারীরিকভাবে যতক্ষণ সুস্থ আছেন। আচ্ছা, তিনি বলছেন যে আমাদের দেশটা পরিচালনা করে সুন্দর একটা অবস্থানে নিয়ে যাবে, এই ব্যাপারে আমাদের কোনো সংশয় নেই, কারণ স্বাধীনতা 53 বছরও দেশের এই করুণ পরিণতির জন্য যেসব রাজনীতির ব্যক্তি দায়ী এবং আবার হুঙ্কারও মারতেছে দেশটাকে উন্নতির শিখরে নিয়ে যাবে, তাদের ইতিহাস তো বাংলার মানুষ জানে। যাই হোক, আরাফাত ইসলাম মিলন বলছেন আলহামদুলিল্লাহ দেশের মানুষ এখন খুব ভালো আছে, শান্তিতে আছে। সৈয়দ ফিরোজ আলম বলছেন সরকার সফল কতটা ব্যর্থ সেটা জনগণ জানে, আপনিও ভালো জানেন, আমিও জানি। আরো বেশি জানে 36 দিনের নেতারা, আরো ভালো জানে ওই সরকার থেকে নতুন দল করে সরকারের এখন একটা অংশ হয়ে আছেন এনসিপি। এদের দুই গাল ফুলে টমেটো, চেহারায় রং লেগেছে, শরীর ফুলে ঢোল হয়েছে, পাঁচতারা হোটেলে ইফতার মাহফিল, হেলিকপ্টারের সুখ, শত শত গাড়ির মহড়া, বদলি বাণিজ্য, পদোন্নতি বাণিজ্য, আরো অনেক অনেক। মূল্যায়ন এখন আপনি করবেন, আমাকে দায়িত্ব দিচ্ছেন না দর্শক, এটা আপনাদের অনুষ্ঠান, আপনারা বলবেন, আমি সেটা প্রচার করবো। আর বোঝা যাচ্ছে যে তিনি সমালোচনা করছেন। অনেকক্ষণ পরে কিন্তু একজন সমালোচককে পেলাম। তারপরে বলছেন যে মীর আলী আহমেদ মনির অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার সফল, একটা ভঙ্গুর অর্থনৈতিক দেশ, বিচারহীনতা, অপরাজনীতি এবং সর্বক্ষেত্রে অস্থির একটি দেশের এই অল্প সময়ে সুন্দর একটা অবস্থান দিয়েছে এই সরকার। ইনশাল্লাহ এই গতি চলমান থাকলে এই দেশ প্রকৃত অর্থে এগিয়ে যাবে।
শেখ হাসিনার বিকল্প নেই, এটাও সত্যি, কারণ উনি যেরকম কার্যক্রম বিগত 16 বছর করেছেন তা অন্য কোনো সরকারের মানুষের পক্ষে করা কোনোভাবেই সম্ভব নয়। দর্শক বুঝতেই পারছেন যে প্রচুর মতামত এসছে। আমি যতটা সম্ভব উল্লেখ করার চেষ্টা করলাম, যেহেতু একই প্রকৃতির আর বলার অপেক্ষা রাখে না। তবে দর্শক, এটা সত্যি আমি একটু অবাক হয়েছি যে এত স্বতঃস্ফূর্ত সমর্থন। আপনারা স্বাধীনভাবে মতামত লেখেন, কোনো সমালোচনার কোনো বিষয় থাকলে অবশ্যই লিখবেন এবং বেশি বেশি করে অংশগ্রহণ করবেন, এই কারণে যে এই পেজটা ভয়েস বাংলার, এটা কিন্তু অনেক মানুষ দেখে, তারাও বোঝার চেষ্টা করে। ফলে জনতার মতামতের, যেহেতু এখন ভোটের কোনো সিস্টেম নেই, এটা একটা ছোট একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে যত বেশি আপনারা অংশগ্রহণ করবেন, লাইক শেয়ার দেবেন এবং মতামত দেবেন, মতামত দিলে এইটা অবশ্যই যারা দেশের নীতি নির্ধারক, যারা সামনে দেশ শাসন করবেন, তারা দেখবেন, তারা বুঝবেন যে আসলে মানুষ কি চায়, মানুষ কি চায় সেটা তুলে ধরার জন্যই এই অনুষ্ঠান জনতার মতামত। সঙ্গেই থাকুন দর্শক, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।